সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24 নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাই। দীর্ঘ বছর ধরেই ফিলিস্তিনি এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ চলছে, এই যুদ্ধটা একেবারে ঘন ঘটা করে আজ 2 বছর ধরে একে অপরের সাথে যে সাংঘর্ষিক সম্পর্ক, এই বিষয়টা আমরা খুব বেশি লক্ষ্য করছি। এই মুহূর্তে ইরানের শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলায় দিশেহারা হয়ে পড়ছে ইসরায়েল। দিন রাত বিরতিহীনভাবেই চলছে মিসাইল হামলা। এমনকি ইসরায়েলের শক্তিশালী আয়রন ডোমের চোখে বালি দিয়ে এখন এই ইরানের যে ক্ষেপণাস্ত্র হামলাগুলো হচ্ছে, এটা একেবারেই সারা পৃথিবীর মানুষের কাছে অত্যন্ত লক্ষণীয় একটি বিষয়। আমাদের কোরআনের তথ্য মতে এই ইসরায়েল টিকবে সর্বমোট 80 বছর। এরপর আবার তারা এই যেমন 1930 সালে যেমন তারা একেবারে ভবঘুরে, আমাদের যেমন বর্তমানে বাংলাদেশে রোহিঙ্গা প্রত্যাবর্তন, রোহিঙ্গারা এসেছে, একেবারে এই সব কিছু ফেলে দিয়ে তারা এই সম্বলহীনভাবে তারা বাংলাদেশে আশ্রয় নিয়েছে। ঠিক একইভাবে এই 1913 সালে এই ফিলিস্তিনি আসে তারা কৃষিকাজের জন্য, কিন্তু তারা ধীরে ধীরে বসতি স্থাপন করতে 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 এক সময় তারা শক্তিশালী হয়ে পড়ে। এখন পর্যন্ত এই ইসরায়েলে মাত্র 1 থেকে 1.5 কোটি মানুষ রয়েছে। এই 1.5 কোটি মানুষ যেভাবে যে একটা শক্তিশালী দেশ হিসেবে রূপান্তরিত হয়েছে, এই একমাত্র কারণ হচ্ছে আমরা আমাদের মুসলমানরা তাদেরকে এই আশ্রয় দিয়েছিল এই ফিলিস্তিনির একটি অংশে, যার কারণে আজকে ইসরায়েলরা যেই আপনার এই ইহুদিরা যেভাবে বসত বাড়ি করে এখন বর্তমানে যাদের দেশে আশ্রয় নিয়েছে, ঠিক তাদেরকেই এখন এই ইসরায়েল আপনার এই ফিলিস্তিনির মতো শান্তশিষ্ট এবং ধর্মভীরু একটি জাতিকে তারা তাদের সন্তানদেরকে তাদেরকে খুন করে তাদেরকে হত্যা করার যে একটা আগ্রাসন চালিয়েছে আজ বেশ কয়েক বছর ধরে, এই জিনিসটা এখন সারা পৃথিবীর বুকে একটি নিন্দনীয় বিষয় হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন যে এই মুহূর্তে এই যে যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকা যেভাবে উস্কানি দিয়ে এই আপনার ইসরায়েলের সাথে ফিলিস্তিনির যে যুদ্ধ ঘটাচ্ছে, এটা পৃথিবীর সব দেশই তাদেরকে নিন্দা জানিয়েছে। এই ইহুদি ভূখণ্ডে এখন 40টি ক্ষেপণাস্ত্র আপনার গত কয়েকদিন ধরে চালানো হচ্ছে প্রতিদিন, যার কারণে এখন এই ইহুদিরা বিভিন্ন বাংকারে আশ্রয় নিচ্ছে। এবং আজকে যেই ঘটনাটা আপনারা দেখেছেন, ইহুদিরা এখন এই ইসরায়েলের যে প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে তারা আন্দোলনে নেমেছে এবং তারা বারবার আজকে ফিলিস্তিনের কাছে ক্ষমা চাচ্ছেন, ইরানের কাছে ক্ষমা চাচ্ছেন। আপনারা হয়তো ইউটিউব এবং ফেসবুকে দেখেছেন, তারা বারবার সরি বলছে ইরানের কাছে এবং স্টপ, অর্থাৎ যুদ্ধ থামাও, আমরা তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমরা অপরাধী, এই সব কথা বলে তাদের ভাষায় তারা এই ইরানের কাছে ক্ষমা চাচ্ছে। কিন্তু আসলে ইরানের কাছে এখন ক্ষমা চাইলে কোনো লাভ হবে না। তার কারণ ইতিমধ্যেই তাদের যে অপরাধ, এই ফিলিস্তিনির যে ছোট ছোট শিশুরা, ফিলিস্তিনি ছোট ছোট শিশুদেরকে তারা যেভাবে ইসরায়েল হত্যা করেছে, যুদ্ধক্ষেত্রে আপনার যে সীমাবদ্ধতা রয়েছে তারা এই সীমাবদ্ধ যে সীমা লঙ্ঘন করেছেন, শিশু হত্যা করে, নারী হত্যা করে এবং নিরপরাধী কিছু মানুষ হত্যা করে আজকে এই ইসরায়েল যে ক্ষমা করেছেন, এখন বর্তমানে এই ইসরায়েলকে ক্ষমা করে দিলে আমার মনে হয় যে ইরান, আমি মনে করছি তারাও অপরাধী হবে। এখন ইসরায়েল সবচেয়ে ভয় পাচ্ছে, তার কারণ রাশিয়া, তুরস্ক, চীন সহ এমনকি পাকিস্তানও এখন এই ফিলিস্তিনের পক্ষে, ইরানের পক্ষে। তার কারণ আপনারা জানেন, রাশিয়া এবং তুরস্ক, চীন এই তিনটি রাষ্ট্র যে পৃথিবীর বুকে শক্তিশালী একটি রাষ্ট্র, তাদের শুধু রাষ্ট্র শক্তিশালী নয়, তারা কিন্তু ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে বিভিন্ন রকম মরণাস্ত্র তারা তৈরি করে থাকেন। এই অস্ত্র ভাণ্ডারগুলো এখন রাশিয়ার কাছে। এই রাশিয়া এবং চীন যদি এই ইরানকে সাহায্য সহযোগিতা করে, আমি মনে করি যে মাত্র 8 থেকে 10 ঘন্টা সময় লাগবে এই ইহুদি রাষ্ট্র ইসরায়েলকে ক্ষমতাচ্যুত করতে কিংবা এই দেশটাকে একেবারেই জীবনের তরে ধূলিসাৎ করে দিতে। আমাদের কোরআনে বর্ণিত রয়েছেন যে ইসরায়েলটা 80 বছর, ইসরায়েল 80 বছরের বেশি তারা কোথাও আপনার থাকতে পারবে না, তারা নিঃশেষ হয়ে যাবে। আর এই 80 বছর হতে মাত্র আমাদের কোরআনের তথ্য মতো মাত্র 3 বছরের বাকি রয়েছে। 77 বছর বয়স চলছে ইসরায়েলের জন্ম। এই ইসরায়েলের জন্ম যেহেতু 77 বছর, আমরা মনে করছি কোরআনের তথ্য মতে আর 3 বছর এই ইসরায়েল টিকে থাকবে। তারা আবারও এই হাফ প্যান্ট পরে কিংবা কেউ কাপড় ছাড়াই বিভিন্ন দেশে আশ্রয়ের জন্য খুঁজে বেড়াবে। ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে গত পরশুদিন যখন ইসরায়েলে হামলা হয়, ইরান যখন হামলা করে, প্রথম হামলা করার পরপর একজন শর্ট প্যান্ট পরে খালি গায়ে তিনি ঘর থেকে বেরিয়ে গেছেন। অর্থাৎ আল্লাহ তাআলার যে কুদরত, আল্লাহ তাআলার যে মহিমা, আল্লাহ তাআলার যে আপনার কথা, অক্ষরে অক্ষরে সেগুলো এখন ফলে যাচ্ছে। তার কারণ আল্লাহ তাআলা কোরআনে বর্ণিত করেছেন, ইসরায়েলরা একসময় যেভাবে এসেছে ঠিক এভাবেই তারা আবার এই ফিলিস্তিনি ছেড়ে, ইসরায়েল রাষ্ট্র ছেড়ে তারা পালিয়ে যাবে। যদিও ইতিমধ্যেই আমাদের মুসলিম রাষ্ট্রগুলো এই ফিলিস্তিনির সাথে তারা অনেক বড় বেইমানি করেছেন, তারপরও আমরা মনে করছি যে যদি এখনও সময় আছে, যদি এই ফিলিস্তিনের পক্ষে এখন যেহেতু ইরান তাদের এই ইসরায়েলের বিপক্ষে দাঁড়িয়ে যুদ্ধ করছে, এই ইরানের পক্ষে যদি এখন পাকিস্তান, চীন, রাশিয়া, তুরস্ক যদি একসাথে তাদেরকে সাহায্য সহযোগিতা করেন, তাহলে আমরা মনে করি যে এই ইসরায়েলের পতন হতে মাত্র এক বছর সময় লাগবে। কিংবা যদি যেভাবে এখন এই ক্ষেপণাস্ত্র ছুটছে এই ইরান, ঠিক এরকম হতে গেলে সর্বোচ্চ 10 দিন সময় লাগবে এই ইসরায়েল ধ্বংস করতে। এই মুহূর্তে ইসরায়েলকে যারা উস্কানি দিচ্ছেন তাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম দেশ, যিনি পৃথিবীর মোড়ল মনে করেন, এই যুক্তরাষ্ট্র। এই যুক্তরাষ্ট্রকে, যুক্তরাষ্ট্রের গলা চেপে ধরতে এখন রাশিয়া, তুরস্ক এবং চীন, আমার মনে হচ্ছে যে খুব দ্রুত সময়ের মধ্যে আমেরিকারও পতন ঘটার একটি সম্ভাবনা রয়েছে। আর যার কারণে এখন আমেরিকাও ভয় পাচ্ছে। আপনারা জানেন আমেরিকান কিছু আপনার জলজাহাজ এবং তাদের কিছু পণ্য তারা কিছু মধ্যে আজকের মধ্যে তারা এই সাগর থেকে সরিয়ে নিয়েছে, যার কারণে এখন বর্তমানে আমেরিকাও ভয় পাচ্ছে যে কখন যে এই ইরান এই মরণাস্ত্রগুলো কিংবা অ্যাটম বোমাগুলো ছেড়ে দেয়। যদি এখন সেই অস্ত্রগুলো ছেড়ে দেয় তাহলে দ্বিতীয়বারের মতো আমার মনে হচ্ছে জাপান যেমন হিরোশিমার জাপানে যেমন এই হামলাটা হয়েছিল, এখন পর্যন্ত সেখানে আগুন জ্বলছে, ঠিক একই ঘটনা ঘটতে পারে ইসরায়েলে। যদি ইরান তাদের ক্ষেপণাস্ত্রগুলো, তাদের যেই মরণাস্ত্রগুলো যদি নিক্ষেপ করেন, তাহলে আমার মনে হয় ঠিক একই পরিস্থিতি হবে ইসরায়েলের। যার কারণে আমেরিকা যদিও তাদেরকে উস্কানি দিচ্ছে, তাদেরকে শক্তি যোগানোর চেষ্টা করছে, তারপরেও কিন্তু আমেরিকা এখন ইরানকে ভয় পাচ্ছে। তার কারণ তারা জানে যে মুসলিম কান্ট্রিগুলো এক হয়ে গেলে এবং কোরআনের তথ্য মতে যদি কোরআনকে বিশ্বাস করে, এখন পর্যন্ত আমেরিকা কোরআনকে বিশ্বাস করেই কিন্তু তারা এখন বর্তমানে এই ইরানের অস্ত্রের প্রতি তারা শ্রদ্ধাশীল এবং তারা ভয়ে আপনারা এই উস্কানো তো দূরের কথা, আগামী 4-5 দিনের মধ্যে দেখা যাবে যে আমেরিকা তারা লেজ গুটিয়ে তাদের এই ইরান থেকে বিভিন্ন আপনার সরঞ্জামি যা যা আছে তা নিয়ে পালিয়ে যাবে। ইতিমধ্যে আপনার যদিও এই আমেরিকা ইহুদিদেরকে উস্কানি দিচ্ছে, তারপরেও কিন্তু মনে মনে ভয় পাচ্ছে যে যে কোনো মুহূর্তে আবার ইরান যদি এই আমেরিকার বিপক্ষে লেগে যায়। ইতিমধ্যে তারা বলেছেও যে আমরা এই আমেরিকাতেও হামলা চালাতে পারি, যার কারণে এখন এই আমেরিকাও ভয় পাচ্ছে ইরানকে, যে যে কোনো সময় তারা হয়তো কোনো রকম এই আনুষ্ঠানিকভাবেই তারা হয়তো আবার যুদ্ধের প্রস্তুতি নিবে, যার কারণে এখন এই রাশিয়া, তুরস্ক এবং চীন এই তিনটি দেশকে আমেরিকাও ভয় পাচ্ছে। আমরা মনে করি যে মুসলিম কান্ট্রিগুলো যদি আমরা এক হই, তাহলে এই ইসরায়েলের মতো একটা 1.5 ইঞ্চি রাষ্ট্রকে আমরা যে কোনো মুহূর্তে প্রতিহত করতে পারি এবং আমেরিকাকে কোনো ভয় নয়, ভয়কে জয় করেই আমাদেরকে পথ চলতে হবে। এবং আমরা যেহেতু মুসলমান, আমরা মনে করি মৃত্যু আমাদের কাছে একটি অত্যন্ত সহজ একটি বিষয়। তার কারণ এই পৃথিবীতে কোনো ধর্মের ব্যক্তিকে আল্লাহ তাআলা এমন স্বীকৃতি দেয়নি যে যুদ্ধক্ষেত্রে যদি মারা যাও তাহলে তোমরা শহীদ, তোমাদেরকে কোনো প্রকার বিচার ছাড়াই তাদের জন্য জান্নাত। অথচ বিভিন্ন ধর্মের যারা এই বিধর্মী রয়েছেন তাদেরকে মরার পরপরেই কোনো প্রকার সুযোগ নেই তাদেরকে জান্নাতে যাওয়ার। একমাত্র মুসলিম যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন, আল্লাহর প্রতি ঈমান এনেছেন, তাদের জন্যই জান্নাত। আর ইহুদিদের ব্যাপারে আল্লাহ তাআলা যেই কথাটা বলেছেন যে ইহুদি হচ্ছে পৃথিবীতে আল্লাহর সবচেয়ে ঘৃণিত ব্যক্তি এবং অভিশপ্ত একটি জাতি। এই জাতিটাকে আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, কিন্তু ছেড়ে দিবেন না। যার কারণে এই ইহুদি রাষ্ট্রটা এই 80 বছরের মধ্যেই আপনার ধ্বংস হবে। এরপরই ইসলামের যে একটা জয় জয়কার অবস্থা আমরা জানি এবং আমাদের কোরআনে যে বর্ণিত হয়েছে এই বিষয়ে আমরা সেটাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি এবং সেটাকে মানি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ইসরায়েলকে ঘৃণার চোখে দেখবেন এবং ইসরায়েল যাতে খুব দ্রুত পতন হয় আল্লাহর কাছে আপনারা সবাই নামাজ পড়ে দোয়া করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।